আমরা আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি। আমি পাঁচটার দিকে উঠেছি, এখন বাজে পাঁচটা ষোলোর মতো। আপনাদের সাথে ক্যামেরাটা অন করলাম ভিডিও শেয়ার করার জন্য। আজকের সারাটা দিন আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর এই যে আমার ছোট্ট বাচ্চাটা কিন্তু মার উঠার শব্দ শুনে সেও একটু নেড়ে চেড়ে মাকে দেখলো, আবার নতুন করে শোয়ার চেষ্টা করছে। তো যাই হোক, আইমানও ঘুমাচ্ছে, আইমানকে উঠাবো। সে গতকাল রাতে শোয়ার সময় বলে শুয়েছে আমি যেন যখন উঠি আর কি তখন তাকে উঠাই। এই তো আইমানের অবস্থা হলো এই। আর এত সকাল সকাল কেন উঠেছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখানে হচ্ছে ওর বাবার লাগেজপত্র গোছানো হয়েছে। যদিও লাগেজের মধ্যে বা ব্যাগের মধ্যে ওর বাবার কিছুই নেই, সব এগুলো হচ্ছে অন্য মানুষের জিনিসপত্র আর কি, সবাই দিয়ে গেছে, সেগুলি হচ্ছে ওর বাবার লাগেজের মধ্যে ঢুকানো হয়েছে এবং লাগেজগুলো রেডি করা হয়েছে। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's World. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। এখন সাড়ে পাঁচটার মতো বাজে। ওর বাবাকে হচ্ছে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। গতকাল রাতেই হচ্ছে মুরগির মাংস রান্না করে রেখেছিলাম আর রুটি বানানো ছিল, সেগুলো সেকে দিয়েছি। অলমোস্ট কিন্তু সাড়ে পাঁচটা বেজে গিয়েছে। ওর বাবা এদিক থেকে ব্রেকফাস্ট করে নিচ্ছে। আর এই যে দেখেন আরেকজনের অবস্থা, ঘুমও আসে আবার বাবা কি খায় সেটাও দেখতে হবে। তো ঘুমে দুই চোখ ভেঙে পড়ছে, কিন্তু বাবাকে তো দেখা মিস করা যাবে না, বাবার খাওয়াগুলো তো দেখা মিস করা যাবে না, সেজন্য একটু চোখ খুলে তাকিয়ে আছে বাবার দিকে। তো যাই হোক, ওর বাবা এদিকে ব্রেকফাস্ট সেরে নিয়েছে। আর এদিক থেকে হচ্ছে আমার বাবাও চলে এসেছে। আমার বাবাকে হচ্ছে চা আর বিস্কিট দিয়ে দিলাম। আমার বাবা চা বিস্কিট খেয়ে নিচে যাচ্ছে। আর আইমান হচ্ছে উঠে গিয়েছে, আইমানকেও উঠালাম। আর দুই ভাই মিলে এই যে দেখেন, দুই ভাই মিলে বসে বসে দেখছে যে কি হতে যাচ্ছে, কি হচ্ছে আমাদের বাসায় এত সকালবেলা, সেটা দেখার জন্যই দুই ভাই অপেক্ষা করছিল।
আজকের দিনটা ছিল পঁচিশ তারিখ, মানে পঁচিশ তারিখ সকাল এখন পৌনে ছয়টার মতো বাজে আর কি। তো ওর বাবা হচ্ছে ফ্রেশ হয়ে নিচ্ছে, ফ্রেশ হয়ে তারপর রেডি হবে। আর আজকে কিন্তু ভোরবেলা ওঠার পর থেকেই খুব ঠান্ডা লাগছিল। তো আইমানের অবস্থা দেখেন, তার কিন্তু ঠান্ডার কাপড় গায়ে নেই। আর এই তো ওর বাবা হচ্ছে এখানে রেডি হয়ে চলে এসেছে। আর বাচ্চার বাবা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো নিচে নেমে এলো, আর আমার আব্বা হচ্ছে গাড়িতে উঠে যাচ্ছে। আমার আব্বাই হচ্ছে যাচ্ছে তাকে এয়ারপোর্টে ছেড়ে আসতে। তো গাড়িটা আমার হাজব্যান্ডই চালাবে, আমার আব্বা আর এখন চালাবে না। যখন সে এয়ারপোর্টে নেমে যাবে তখন হচ্ছে আমার আব্বা হচ্ছে বাসা চলে যাবে আর কি গাড়িটা নিয়ে। সেজন্যই আমার আব্বা এসেছে এত সকাল সকাল। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কেন আমার আব্বা এত সকালবেলা আমার বাসায় আসলো। এই তো বাচ্চার বাবা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। আমাদেরকে যেহেতু আর ইটালি নিতে পারবে না, সেজন্য সে একাই চলে যাচ্ছে। আর সে এবার যাচ্ছে হচ্ছে ডাক্তার দেখানোর জন্য। আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সে আর কখনো ইটালি যাবে না। যাবে না বলতে সে যাবে হয়তো বছরে একবার, কিন্তু থাকার জন্য যাবে না। তো সেরকমটাই যাচ্ছে আর কি, দশ দিনের জন্য যাচ্ছে আর কি। আজকে হলো পঁচিশ তারিখ, পাঁচ তারিখে সে ব্যাক করবে, ডাক্তার দেখানো শেষ করেই চলে আসবে। তো দশ দিনের জন্য আবারও প্রবাসীর বউ হলাম। তো দশ দিনের জন্য প্রবাসীর বউ হয়ে কিভাবে সংসার, বাচ্চা সব কিছু মেনটেন করছি সেটাই কিন্তু আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, ওর বাবাকে বিদায় দিলাম, দিয়ে এখন আমি আর আইমান হচ্ছে বাসায় চলে যাচ্ছি। বেশ ঠান্ডা লাগছিল, আইমানও শীতের কাপড় পরেনি, আমিও শীতের কাপড় পরিনি। আর এখন হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দশটার মতো। এর মাঝে আমি অফ ক্যামেরায় অনেক কিছুই করে ফেলেছি, আপনাদের সাথে সেগুলো আর শেয়ার করতে আজকে ইচ্ছে করলো না। আইমানের শরীরটাও দেখছি সকাল থেকে খুসখুসি কাশি শুরু হয়ে গেছে। ওকে হচ্ছে চা খাইয়ে তারপরে হচ্ছে ওকে স্কুলেও আমি অলরেডি দিয়ে চলে এসেছি, ওর এক্সাম। আইমানকে দিয়ে আসার পর পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু রেস্ট নিলাম। আর আইমানের সাথে আমিও একটু চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম, সেটাই আজকের নাস্তা আমার। তো এরপরে আমি ঘরের কাজগুলো টুকটাক করে করা শুরু করেছি, যা প্রতিদিনই করি। প্রথমেই লিভিং রুমটা দিয়ে শুরু করছি। লিভিং রুমটা অনেক বেশি নোংরা হয়েছিল, তো একটু ডিপ ক্লিন করার মতন করেই করে নিচ্ছি। এরপরে আমি লিভিং রুমের বাইরে যে গাছগুলো আছে এগুলোতেও দুই তিন দিনের বেশি হয়ে গেছে, পানি দেওয়া হয় না, গাছগুলোতে পানি দিয়ে নিব। তো হাতের কাজগুলো করতে থাকি। আর এদিক থেকে যারা আমার নতুন ভাইয়া আপুরা আছেন, আমার চ্যানেলে আজকেই নতুন এসেছেন, এখনও একটা লাইক দেওয়া হয়নি বা সাবস্ক্রাইব করা হয়নি, তারা কিন্তু অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন আমার চ্যানেলের আপডেট ভিডিওগুলো দেখার জন্য।
একটা সংসারে যে কত কাজ থাকে, সংসারটা ছোট হোক বড় হোক, মানুষ কম থাকুক বেশি থাকুক, কাজ কিন্তু প্রায় এক ধরনের একরকমই থাকে সারাদিনের। তো সকালবেলায় যদি একটু ডিসিপ্লিন করে কাজগুলো করা যায় তাহলে কিন্তু খুব অল্প সময়েই শেষ হয়ে যায়। তো আমি মোটামুটি চেষ্টা করি একটু ডিসিপ্লিন অনুযায়ী কাজগুলো করার, এতে করে আমার কষ্টটাও কম হয়, সময়টাও কম লাগে, আর আমার বাড়িঘরও গুছানো হয়ে যায়, সব কিছু হচ্ছে টিপটপ ফিটফাট হয়ে যায়, আর আমার মনটাও শান্ত হয়ে যায়। কারণ এলোমেলো থাকলে আমার সবসময় মেজাজ চড়া থাকে, আর আমি হচ্ছে খিটখিটা মেজাজের হয়ে যাই তখন, যতক্ষণ পর্যন্ত না বাড়ি ঘর আমার গুছানো না হয়, এলোমেলো থাকে, নোংরা থাকে, বা সব কিছু যতক্ষণ পর্যন্ত না প্রপারলি আমি সব কাজ শেষ করতে পারি আর কি। তো যেখানে আমার মানসিক শান্তিটা বেশি সেই কাজটাই আমি আগে করব, যেখানে আমার মানসিক শান্তিটা বেশি লাগে আমার কাছে সেই জায়গাটাতেই আমি সময়টা বেশি দিব, আর আমার সন্তানগুলা মানুষ করার পিছনে আমি আমার সময়টা বেশি দিব। সব মিলিয়ে এই হলো আমাদের জীবন গৃহিণীদের। তো যাই হোক, এতদিন তো প্রবাসীর বউ ছিলাম, মাঝখানে অনেকটা সময় ওর বাবা দেশে ছিল। তো আজকে আবারও গেল দশ দিনের জন্য, চলে আসবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, আমার বাচ্চাগুলোর জন্য, আমার সংসারটার জন্য, আমাদের দৈনন্দিন জীবনের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। আর আমরা যারা লাইফস্টাইল ব্লগ শেয়ার করি তারা কিন্তু সারাদিনের একটা আমাদের জীবন কাহিনী শেয়ার করারই চেষ্টা করি আপনাদের মাঝে, যতটুকু ক্যামেরায় ক্যাপচার করা যায়। তো পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবির মতনও হতে পারে আমাদের এক একটা লাইফস্টাইল এক একজনের আর কি। যাই হোক, এক একজনের লাইফস্টাইল এক এক রকম, এটাই হবে, এটাই স্বাভাবিক। আমি প্রত্যেকটা রুম গুছানোর পাশাপাশি রুমটাও একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ সাবিনা ঝাড়ু দিবে তারপরেও আমার মনের তৃপ্তি এটা, আমি একটু ভালো করে সকালবেলায় ঝাড়ু দিয়ে ফেলছি। ও যখন আবার দিবে তখন আবার দিয়ে তারপর ঘরটা মুছে নিবে আর কি। এরপরে আমি আইমানের রুমে চলে এলাম, আইমানের রুমের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমার যে একটা ছোট্ট বাচ্চা আছে না, সে কি আমাকে আর শান্তিতে কাজ করতে দিচ্ছে? ছোট্ট একটা বেবি বাসায় থাকলে যেরকম ঠিক সেরকমই কিন্তু তার টেক কেয়ার করতে হয়, সে আমাকে ওইরকমভাবেই কিন্তু ডিস্টার্ব করে। তো সব কিছু মিলিয়ে ঝিলে আমার কিন্তু মনে হয় না বাসায় যখন কেউ থাকে না তখন আমি একা আছি, এটা আমার কখনোই এখন আর মনে হয় না। কারণ ও আমাকে প্রচুর সময় দেয়, ও আমার সাথে দুষ্টামি করে, খেলা করে, আমার সাথে সাথেই থাকে। আমি যেদিকে যাই, যেই কাজ করি আমার পাশে বসে থাকে, এমনভাবে দেখে, এমনভাবে মানে ফিল করে জিনিসগুলো, আমার মনে হয় যে ও সব কিছু বুঝতেছে, এরকম টাইপের একটা অবস্থা।
আমার বাড়িঘর গুছানো মোটামুটি কমপ্লিট। আর এদিক থেকে আরিয়ানা হচ্ছে চলে যাচ্ছে ভার্সিটিতে। আর আরিয়ানা কিন্তু আমাদের পেজের একটা ডিমান্ডিং জমজম সুইচ কটনের ড্রেস পরেছে আজকে। অনেকেই ড্রেসটার ভিডিও দেখতে চেয়েছেন, আবারও ড্রেসটা কিন্তু অলরেডি ভিডিওতে দেখানো হয়ে গেছে। তারপরও আপনারা যেহেতু দেখতে চাচ্ছেন, আমি নেক্সট টাইম এই জমজম সুইচ কটনের ড্রেসটা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। এটার প্রাইস কিন্তু খুব বেশি না, একদম রিজনেবল প্রাইসে আমরা এই ড্রেসটা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায়। সেই সকালবেলা থেকে শুধু সবাইকে বিদায় দিচ্ছি, বিদায় দিতে দিতে পুরো বাসাটাই এখন আমার খালি হয়ে যাচ্ছে। এখন আমি আর হিমু আর আরু আর হিরু শুধু বাসায় আছি আমরা। এই তো আরিয়ানাও চলে যাচ্ছে ভার্সিটিতে, এখন বাজে পৌনে বারোটার মতো। ও আসবে একদম রাত হবে ওর আসতে আসতে, সারাদিন ও আর বাসায় থাকবে না। দুপুরের খাবারটা ও কখনোই বাসায় খায় না, ভার্সিটি খোলা থাকলে আর কি। বন্ধের দিনগুলিতে শুধু বাসায় দুপুরের খাবারটা খায়। তো এই তো আরিয়ানাও চলে যাচ্ছে, ওকেও বিদায় দিচ্ছি, প্রত্যেককেই বিদায় দিচ্ছি গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি শুধু বাসায় থাকছি সংসার চালানোর জন্য, সংসারের কাজকর্ম করার জন্য আর সব কিছু মেনটেন করার জন্য। এটাই আমাদের গৃহিণীদের জীবন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রেখেছে যে অবস্থায় রেখেছে আলহামদুলিল্লাহ। এরপরে কিচেনে চলে এলাম, ভাত বসিয়ে দিলাম মাটির পাতিলে। আর একদিকে হচ্ছে আমি ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। কি যে রান্না করব, বাচ্চারা এটা খায় না ওইটা খায় না, খুব যন্ত্রণা করে এখন। তো ঢেঁড়স ভাজি করে নিচ্ছি, ঢেঁড়সটা মোটামুটি দুইজনেরই পছন্দ, তাই ঢেঁড়সটা ভাজি করলাম। আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব। আজকে কোনো মাছ মাংস কিছুই রান্না করছি না। কয়েকদিন ধরে মাংস খেতে খেতে এখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে কয়েকদিন একটু সবজি ভর্তা এগুলো খাই। তো এই তো এখানে মিষ্টি কুমড়াও কাটা হয়েছে। আর হচ্ছে ডাল রান্না করব, ডালের জন্য টমেটো পেঁয়াজ রসুন সব কিছুই কাটা হয়েছে। সব কিছু যেহেতু রেডি ছিল, এক থেকে দেড় ঘন্টার বেশি কিন্তু রান্না হতে সময় লাগে না। আর আজকে তো একদম নর্মাল খাবার দাবার রান্না করেছি, একদমই সময় কম লেগেছে। মোটামুটি আমার রান্নাবান্না ডান। এই তো আমি টেবিলে সার্ভ করে দিচ্ছি। মাটির বাটিগুলোর মধ্যে আজকে পরিবেশন করলাম। খাবার যেরকমই নর্মাল হোক না কেন, পরিবেশনেই কিন্তু তার আসল টেস্টটা আসে, তাই না? আপনারা কি বলেন আপুরা? আমি তো মনে করি যে কোনো ভর্তা বা ডাল ভাজি একটু পরিবেশনটা সুন্দর করে করলে সেটার কিন্তু একদম অনেক বেশি স্বাদ লাগে। প্রত্যেকটা ব্যাপারেই কিন্তু উপস্থাপন এবং পরিবেশন, এই জিনিসগুলো যদি খেয়াল করা যায় তাহলে প্রত্যেকটা জিনিসই হয়ে ওঠে অনেক বেশি সুন্দর। যেমন আজকে আমি একদম নর্মাল টমেটো দিয়ে ডাল রান্না করে নিয়েছি। আমি কিন্তু মাটির একটা বাটিতে সার্ভ করেছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আর অনেক ইয়াম্মিও লাগছে। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। আমার বাচ্চারা আজকে রান্না করা তিনটা খাবারই বেশ পছন্দ করে, তারপরেও আমি পরিবেশনটা আরও একটু বেশি সুন্দর করার চেষ্টা করেছি যাতে তাদের আরও বেশি ভালো লাগে, তাদের খাওয়াটা আরও অনেক বেশি মজা হয়, এরকম টাইপের চিন্তা করি এগুলো করা। আর আমি একজন মা, আমার মনে হয় প্রত্যেকটা মাই বাচ্চার ভালো ছাড়া কিন্তু বাচ্চা কোনটা খাবে, বাচ্চা কোনটাতে ভালো, বাচ্চা কোনটা পছন্দ করবে সেটা ছাড়া অন্য কিছু কেউ ভাবে না, ভাবতে পারে না।
তো যাই হোক, এর মাঝে একজন আপু আবার আমার এই আংটিটা একটু ভালো করে দেখাতে বলেছিলেন। এখন আবার এগুলো রাখতে গিয়ে হাতের আংটিটার দিকে তাকালাম, আবার মনে হলো। তো আপু আপনার নামটা মনে নেই আমার, বা আইডির নামটাও মনে নেই, আপনি যদি ভিডিওটা দেখেন আশা করছি দেখে নিয়েছেন। তো এখন বাজে হচ্ছে পৌনে একটা। রান্নাবান্না আমার কমপ্লিট, বাড়িঘরও গুছানো আমার কমপ্লিট। এখন সাবিনা আসবে, সাবিনা এসে বাড়িঘর ঝাড়ু দিয়ে মুছে নিবে। এখন বাজে হচ্ছে আড়াইটার মতো। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই আজকে, দেখেন এই যে এটা কিন্তু এই খাঁচার মধ্যে এটা কিন্তু হিরো, আর আরু হচ্ছে আলাদা খাঁচায় আছে। কারণ ওরা গতকালকে এত মারামারি করেছে, প্রায়ই মারামারি করে, মানে ঝগড়া লাগে আবার ছেড়ে যায়, কিন্তু গতকালকে কোনো অবস্থাতেই ছাড়ছিল না। তো বাধ্য হয়েই হচ্ছে ওকে আলাদা খাঁচায় দিতে হয়েছে। এখন দুইজন দুই খাঁচায় আছে। তো দুইজন দুই খাঁচায় রাখলে আবার একটু সমস্যা হয়ে যায়, খাবারটা আলাদা আলাদাভাবে দিতে হয়। তো যাই হোক, এখন আমি স্কুলে চলে যাব আইমানকে আনতে। বারান্দার হচ্ছে নেটটা লাগিয়ে দিলাম, তা না হলে আবার হিমু বাইরে চলে যাবে। আর হিমু কোথায় আছে ওকেও একটু দেখাই। দেখেন ও খাওয়া দাওয়া শেষ করে এই যে জানালার কোণার মধ্যে এসে শুয়ে আছে। এরপরে আমি আইমানের স্কুলে গিয়েছি, আইমানকে নিয়ে বাসায় চলে এসেছি। সেগুলো আর কিছুই ক্যামেরায় ক্যাপচার করা হয়নি। আইমানের অবস্থা কিন্তু খুব খারাপ, কাশি হচ্ছে খুব।
তুই কে লে? তুই কে
আজকাল একটু বেশি ম্যাও ম্যাও করে।
লে? তুমি এখানে দাঁড়ায় লইছো মার জন্য।
তো স্কুল থেকে আসার সময় আমি একটু গিয়েছিলাম রাজলক্ষ্মীতে। তো সেখানে গিয়েছিলাম একটা জিনিস খোঁজার জন্য, যেটা খোঁজার জন্য গিয়েছিলাম সেটা আর পাইনি, অন্য কিছু পছন্দ হয়ে গেছে, তো সেগুলোই নিয়ে এলাম। এই তো এটা হচ্ছে বাটার প্লেট, এটা খুব ভালো লেগেছে আমার কাছে, এটা আমি নিয়ে এসেছি। তো আপনাদের কাছে কেমন লাগছে সিরামিকের এই বাটার প্লেটটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই পছন্দ হয়েছে। এটার প্রাইস নিয়েছে তিনশো টাকা। খুব সুন্দর কিন্তু জিনিসটা, তাই না? আমার খুব ভালো লেগেছে। আর আইমান হচ্ছে একটা মগ পছন্দ করেছে, মগটা নিয়েছে দুইশো টাকা। এই দুইটা জিনিস মোট নিয়েছে পাঁচশো টাকা। এই তো এটা হচ্ছে আইমানের মগটা, মগটা নিয়েছে দুইশো টাকা। আর দুইটা সিপার না কি বলে, এই যে পিছনে যে রাখা আছে জুস এবং হচ্ছে কি দুধ টুধ খায় আর কি, এগুলো তারা নিবে। দুইজনের জন্য দুইটা নিয়ে এলাম, একটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা হচ্ছে আরিয়ানার জন্য এনেছি, আর ব্লুটা হচ্ছে আইমানের জন্য এনেছি। সিপার বলে মনে হয় এগুলোকে, যাই হোক ভুল হতে পারে আমার। এরপরে খুব ক্ষুধা লেগে গিয়েছে, আমি তো খেতে বসে গিয়েছি ঢেঁড়স ভাজি, মিষ্টি কুমড়া আর হচ্ছে ডাল টমেটো দিয়ে। আর আইমান হচ্ছে ফ্রেশ হয়ে নিচ্ছে, আর ও হচ্ছে টিফিনে চাউমিন খেয়েছিল, সেজন্য ওর ক্ষুধাটা নাকি এখনও লাগেনি। বলছে মা তুমি খাও, আমি একটু পরে খাবো। আর খুব কাশছেও, তাই ওর জন্য আবার চাও বসিয়ে দিয়েছি আমি ওইদিকে। তো যাই হোক, কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে দুপুরের খাবারটা খেয়ে নেই। আর আজকের খাবারগুলো কিন্তু অনেক বেশি মজার ছিল, অনেক বেশি ইয়াম্মি ছিল।
আর এই তো এখানে হচ্ছে আদা, তারপরে লং, তুলসী পাতা এগুলো দিয়ে আইমানের জন্য চা বানাচ্ছি। ওষুধ তো অনেক খাওয়াচ্ছি, ওর কিন্তু কাশিটা ভালো হয়ে গিয়েছিল, এখন আবার দেখি হচ্ছে আজকে সকাল থেকে। তো তুলসী পাতাটাই বেশি কাজে লাগে ওর। তুলসী পাতা, আদার রস এবং লং দিয়ে যে চাটা বানানো হয়, এই তো ওর চাটা দিয়ে দিলাম। বললাম চাটা খাও, কারণ কাশির জন্য হচ্ছে খুব অস্থির হয়ে গেছে। চাটা খেয়ে একটু রেস্ট নাও, ওর যেহেতু এক্সাম চলছে একটু পড়াশোনার চাপটাও আছে। এরপরে আমরা মা ছেলে কিন্তু চা খাওয়ার পর অনেকটা সময় শুয়েছিলাম। আইমান কিন্তু প্রায় দুই ঘন্টার মতো ঘুমিয়ে নিয়েছে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন সাতটার মতো বাজে। তো এরপরে আমি আবার একটু বাইরে গিয়েছিলাম, সস ছিল না, সস নিয়ে এলাম। এনে তারপরে আমি হচ্ছে একটু স্প্যাগেটি রান্না করছি, চিংড়ি মাছ আর হচ্ছে ডিম দিয়ে। আর ভেজিটেবলের মধ্যে দিয়েছি হচ্ছে আলু, গাজর, টমেটো। সন্ধ্যার নাস্তার জন্য কিন্তু স্প্যাগেটিটা রান্না করা হচ্ছে। আরিয়ানা কিন্তু এখনও আসেনি, সাতটার বেশি বেজে গিয়েছে। আপনারা তো সেই যে দেখেছিলেন ও ভার্সিটিতে গিয়েছে, তো এখনও কিন্তু ও আসেনি। তো প্রতিবেশী আপুর হচ্ছে একটা বাটি ছিল, সেই বাটির মধ্যেই কিছুটা স্প্যাগেটি আপুর জন্য পাঠিয়ে দিচ্ছি। এই তো আপুর জন্য পাঠিয়ে দিয়ে তারপর আমরা মা ছেলে খেয়ে নিব, আর আরিয়ানার অপেক্ষায় থাকবো কখন আসবে। বাচ্চারা বাইরে থাকলে কিন্তু মায়ের মনটা ছটফট করে, তাই না? যতক্ষণ পর্যন্ত না আরিয়ানা বাসায় আসে ততক্ষণ পর্যন্ত একবার জানলার পাশে যাই, একবার মনে হয় কলিং বেল দিল দৌড়ে দরজার কাছে যাই, এরকমটাই করতে থাকি। তবে একটা সময় যেহেতু আসে প্রায় সাতটা সাড়ে সাতটা বা পৌনে আটটা, জ্যাম না থাকলে সাড়ে সাতটার মধ্যেই চলে আসে, তো সেজন্য বুঝি আর কি যে এই সময়টার মধ্যেই চলে আসবে হয়তো। তো আল্লাহ ভরসা, আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। এই তো আমরা হচ্ছে স্প্যাগেটি খেয়ে নিচ্ছি। আর ওই যে দেখেন ছোটোজন কোথায় ঘুমাচ্ছে কার্পেটের উপরে। এরপরে আমাদের মা ছেলের স্প্যাগেটি খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমি হচ্ছে আইমানকে একটু কফি বানিয়ে দিলাম। কফিটা খেলে শরীরটা একটু ফ্রেশ লাগবে আর পড়তে পারবে, কারণ যেহেতু কাশিও হচ্ছে, আবার হচ্ছে ঘুম থেকে উঠেছে তারপরেও নাকি মাথা ব্যথা করছে। কফিটা দিয়ে দিলাম। তো সব মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিওটি। সারাদিনের একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।